ভাই, বিএসটিআই থেকে মোবাইল কোর্ট আসছে আপনার এই ফড়িং প্রতিষ্ঠানে ওয়ারিতে। আমরা এডি স্যার সহ আপনার এখানে সার্ভিলেন্স করে চিঠি দিয়ে গেছিলাম লাইসেন্স লাগবে বলে। জি, আমরা আপনাদেরকে বলে গেছিলাম, আমাদের দায়িত্ব ছিল আপনাদেরকে বলা যে লাইসেন্স নাই, লাইসেন্স নেওয়া লাগবে, আপনারা লাইসেন্স নিতে আসেন নাই।
প্লিজ, আপনার প্রতিষ্ঠানটা বেশ পুরাতন একটা প্রতিষ্ঠান। তারপরে আপনাদের এতদিন ধরে আপনারা কখনোই এমন না যে আপনারা এর আগে নিয়েছেন, আপনাদের এখন হয়তো কোনো কারণে নবায়ন করতে পারেন নাই, এটার কোনোটাই না। এটা কিন্তু আপনাদের সমসাময়িক অনেক প্রতিষ্ঠানই এটা শেষ করে ফেলেছে, তারা এগুলো নিয়েছে, কয়েকবার করে নিয়েছে। আবার আপনাদেরকে এমনও না যে আপনারা জানেন না, ব্যবসা যেহেতু করতে নেমেছেন অবশ্যই জানেন, এবং ধরে নিলাম আপনারা জানেন না, তখন আপনাদেরকে সরকারিভাবে চিঠিতেও অবগত করা হয়েছে, আপনাদের প্রতিষ্ঠানে এসে বলে যাওয়া হয়েছে। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আমরা আজকে এসেছি ফড়িং। আপনারা এখানে বিভিন্ন ধরনের আপনাদের ফড়িং ব্র্যান্ড নেম দিয়ে আপনারা বিভিন্ন কাপড়ের যে পোশাক বিক্রি করছেন, তৈরি পোশাক, তো এটা আপনাদেরকে আমরা এর আগেও চিঠি দিয়ে জানিয়ে গেছে আমাদের অফিসিয়ালি যে এই ধরনের পণ্য বিক্রয় বিপণন করতে গেলে আপনার এই কালার ফাস্টনেসের একটা সনদ গ্রহণ করতে হয় বিএসটিআই থেকে, এটা আপনার গ্রহণ করা বাধ্যতামূলক। এইটা গ্রহণ না করে কাপড় এভাবে বিক্রি করলে এটা বাংলাদেশের যে বিএসটিআই আইন 2018 আছে সেটা এই 30 ধারা মোতাবেক এটা একটি অপরাধ। এবং সেটি আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আজকে মোবাইল কোর্টে আমরা এখানে এসেছি, আমার আদালতে এটা বিচার্য। তো যেহেতু আপনাদেরকে আগেও জানিয়ে যাওয়া হয়েছে এবং আপনাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু নতুন প্রতিষ্ঠান না কোনো, বেশ পুরাতন একটা প্রতিষ্ঠান, ফড়িং বেশ সুনামের সাথে কাজ করছে, কিন্তু তারপরেও আপনারা সরকারি যে নিয়মকানুনগুলো এটা আপনাদের প্রতিষ্ঠানের মধ্যে মানার যে ইচ্ছা এটা দেখা যাচ্ছে না। এবং আপনাদেরকে জানানোর পরেও আপনারা এটা আমলে না নিয়ে প্রায় 2 মাস সময় পার হয়ে গেছে, আপনারা এখনও কোনো রকমের স্টেপ নেন নাই। এই জন্য আজকে মোবাইল কোর্টে এখানে আসা হয়েছে এবং আপনাকে প্রতিষ্ঠানের পক্ষে আপনার নামে আমাদের প্রসিকিউটর যে অফিসার আছেন তিনি একটা অভিযোগ দায়ের করেছেন। বিষয়টা আমলে নিয়ে এখন আপনার এই প্রতিষ্ঠানের পক্ষে আপনাকে আমি বিএসটিআই আইন 2018 31 ধারায় আপনাকে আমি 40,000 টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য, হ্যাঁ, এবং অনাদায়ে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড।